3 লাখ 10।
মাত্র 3,10,000 টাকা অস্ট্রিয়া কেটিএম ডিউক। মাত্র 3 লাখ টাকায় পাবেন আপনারা হোন্ডা সিবিআর।
আচ্ছা,
বরাবর 5,40,000 টাকা।
বরাবর 5 লাখ 40, 5 লাখ 30, আরো 10,000 টাকা কমে।
আচ্ছা 5,30,000, 5,30,000 টাকা, মাত্র 5 লাখ টাকা পাবেন। 20,000 টাকা মাইনাস, মাত্র 5 লাখ টাকা পাবেন। বরাবর 5 লাখ টাকা পাবেন গ্রেজি ভ্যালি আপনারা ইনশাআল্লাহ মাত্র 3,55,000 টাকায়। R15S আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়।
এস
আমার কোনো আপনার কাছে কোনো চাওয়া পাওয়া নাই, চাওয়া পাওয়া শুধু একটাই, এটা হলো কি জানেন, 3,70,000 টাকায়, 3,70,000 টাকায়, 3,70,000 টাকায়, 3,70,000 টাকায়, 3,90,000 টাকা ইয়ামা MT-15, মাত্র 3,10,000 টাকায় হিরো কারিশমা।
কি আবার ইন্দোনেশিয়ান ভার্সন।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক দুই দুটো শোরুম। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাও মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহ। Gixxer SF FI non ABS 2023-এর model, 2 বছরের কাগজ। আর এই জিক্সার SF এর প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা।
2 লাখ 60।
মাত্র 2,60,000 টাকা জিক্সার SF 2023-এর model FI non ABS।
আচ্ছা,
Gixxer SF FI ABS 2022-এর model, 2 বছরের কাগজ। আর এই স্পেশাল এডিশন gixxer SF এর প্রাইস থাকবে মাত্র 2,50,000 টাকা।
মাত্র 2 লাখ 50।
মাত্র 2,50,000 টাকা gixxer SF FI ABS।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আপনারা এখানে দেখতেছেন Austria KTM Duke, Austria KTM Duke, Austria KTM ডিউকের price থাকবে আমাদের কাছে মাত্র কত জানেন?
Austria KTM Duke কত?
মাত্র 3,10,000 টাকা।
3 লাখ 10।
মাত্র 3,10,000 টাকা অস্ট্রিয়া কেটিএম ডিউক। তার পাশাপাশি থাকবে আপনার এই Honda X Motion, Honda X Motion 2021-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ।
Honda X Motion
হুন্ডা এক্স মোশনের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত জানেন?
কত?
আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র মাত্র প্রায় 4,80,000 টাকা হুন্ডা এক্স মোশন।
মাত্র 4 লাখ 80।
মাত্র 4,80,000 টাকা হুন্ডা এক্স মোশন।
একদম নতুন নতুন গাড়ি।
পাশাপাশি থাকবে হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ। হুন্ডা সিবিআর আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর 3 লাখ টাকা।
3 লাখ।
মাত্র 3 লাখ টাকায় পাবেন আপনারা হুন্ডা সিবিআর।
আচ্ছা,
তার পাশাপাশি পাবেন আপনি R1 V4, R1 V4 Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ super fresh condition, Indonesian R1 V4 মাত্র 4,80,000 টাকা।
মাত্র 4 লাখ 80, 4 লাখ 70।
4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায়।
আচ্ছা,
পাশাপাশি পাবেন আপনি R1 B4, R1 B4 BS7, BS7 গাড়িটা সাদার মনে নাই কোনো কাদা, 2024-এর মডেল, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
24-এর
আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর কত জানেন?
কত?
5 লাখ টাকায়, বরাবর 5 লাখ টাকা পাবেন আপনারা কি R1 B4 BS7।
বরাবর 5 লাখ। B4। আচ্ছা
পাশাপাশি আপনি পাবেন সিলভার কালারের, এটাও কিন্তু আপডেট এডিশনের। এটি আপডেট এডিশন বুঝবেন কিভাবে? আপনারা যদি আমি একটা বৈশিষ্ট্য দেখেন, দেখেন এটা সকাপটা দেখেন, 24-এর গাড়ি কমনে বুঝবেন। 24-এর সকাপটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে 24-এর সকাপটা দেখেন, দেখছেন?
হ্যাঁ,
আর এই যে 22-এর 23-এর সকাপটা দেখেন, দেখছেন তো? আসলে 24 বা 23 22 বুঝবেন কিভাবে? অনেকে হয়তো এটা কনফিউজ হয়ে যান যে 24-এর মডেল কিভাবে। তা যাই হোক, এটা হলো 24-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R1 B4। আর প্রাইস থাকবে এই বাইকটার বরাবর আমাদের কাছে কত জানেন?
কত?
বরাবর 5,40,000 টাকা।
বরাবর 5 লাখ 40, 5 লাখ 30, আরো 10,000 টাকা কমে।
আচ্ছা, 5,30,000, 5,30,000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আচ্ছা,
পাশাপাশি আপনারা পাবেন, এই পাশে দেখতেই আছেন, পাশাপাশি পাবেন R1M, R1M 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ BS6 Indian version, dual channel ABS। আর এই যে R1M BS6 Indian version, dual channel ABS এর প্রাইস থাকবে মাত্র বরাবর 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকায়।
4 লাখ 90। আচ্ছা,
তার পাশাপাশি আসবে R1 B4 Indonesian version, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছে মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকা R1 B4 BS7।
4 লাখ 70। Indonesian
তার পাশাপাশি আছে WGB edition, WGB edition Indonesian version, dual channel ABS, 2 বছরের কাগজ।
WGB edition
আর এই বাইকটার প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
এই বাইকটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে পাবেন আপনারা 5,20,000 টাকায়, মাত্র 5 লাখ টাকা পাবেন, 20,000 টাকা মাইনাস, মাত্র 5 লাখ টাকা পাবেন, বরাবর 5 লাখ টাকা পাবেন WGB edition Indonesian version.
মাত্র 5 লাখ 20, বরাবর 5 লাখ।
একটাই আছে, আমরা একটাই আছে, একটাই আছে।
আচ্ছা, এবিএস একটা আছে,
এরপরে আমি R1M Indonesian version, dual channel ABS, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে বরাবর 5 লাখ টাকায়, বরাবর 5 লাখ টাকা পাবেন R1M dual channel ABS Indonesian version.
বরাবর 5 লাখ,
তার মার্কেট প্রাইস হলো 7 লক্ষ টাকার কাছাকাছি এই বাইকটার।
প্রায় 7 লাখ টাকা।
হ্যাঁ, তার পাশাপাশি পাবেন আপনারা গ্রেজিবেলি।
ক্রেজি বলি,
গ্রেজিবেলি আলহামদুলিল্লাহ দেখতে আছেন, মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন গ্রেজিবেলি, একেবারে 2023-এর মডেল, 2 বছরের কাগজ। গ্রেজিবেলি এক কথা নিউ কন্ডিশন বাইক। আর যারা এই গ্রেজিবেলি নিতে চান বরাবর 5 লাখ টাকা, বরাবর 5 লাখ টাকা পাবেন গ্রেজিবেলি আপনারা ইনশাআল্লাহ।
বরাবর 5 লাখ। আচ্ছা,
Euro colour, euro black, euro black 2000 ইউরো ব্ল্যাক 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে বরাবর 5 লাখ টাকা।
বরাবর 5 লাখ।
বরাবর 5 লাখ টাকা পাবেন আপনি Indonesian version R1 V4।
V4।
আচ্ছা, ইন্ডিয়ান R1 V4, হ্যাঁ, ইন্ডিয়ান R1 V4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,40,000 টাকা।
হ্যাঁ, 4 লাখ 40।
মাত্র 4,40,000 টাকা R1 V4 Indian version, dual channel blue colour.
আচ্ছা,
পাশেই blue colour R1 Indonesian version, হ্যাঁ, R1 V4 Indonesian version blue colour 2022-এর model, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র 4,60,000 টাকায়।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান। 4 লাখ 60।
মাত্র 4,60,000 টাকায়।
আচ্ছা, দিয়ে দিলাম।
পাশাপাশি R15 version 3 thunder grey colour 2021-এর model, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র কত?
কত?
3,70,000 টাকায়।
3 লাখ 70।
মাত্র 3,70,000 টাকায়। পাশাপাশি আছে R1 V4 Indian version, হ্যাঁ, R1 V4 Indian version, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকায়।
হ্যাঁ, ইন্ডিয়ান। 4 লাখ 50।
4,40,000 টাকায়।
4 লাখ 40।
4,40,000 টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R15 version 3 Indian version dual channel ABS BS6 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3,60,000 টাকায়।
3 লাখ 60।
মাত্র 3,60,000 টাকায়। তার পাশে যেটা আছে এটাও এই একই মডেল ইয়ার, একই গাড়ি, আর প্রাইস থাকবে এটাও 3,60,000 টাকায়।
আচ্ছা, মাত্র 3 লাখ 60।
মাত্র 3,60,000, মাত্র 3,60,000।
আচ্ছা,
আচ্ছা, এই একটা আছে গাড়ি, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দেখতেই আছেন, 50 সিরিয়াল, একেবারে খাই খাই টাটকা একটা বাইক রে ভাই, কি কোমরে ভাই, খালি চকমকই করে।
একটা চকমক করে।
আজকাল বাইকটি খালি চকমকই করে, এত চকমক করে কে আমি নিজেও বুঝি না। এত চকমক করার মাইনি কি গাড়ির কত ভাই, একটু কইতে পারেন আমার বুঝাইয়া যে এত চকমক করার মাইনি এইয়া বুঝলাম না, কোন লাবণ্য এরা রূপচর্চা করে আল্লাহ জানে, বুঝি না এত চকমক করে কে, এরা কি কোন গোডাউনে চাউল খায় কন্দি। আচ্ছা যাই হোক, এরা যা খায় খাক। 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র কত জানেন?
কত?
3,55,000 টাকায়।
3 লাখ 55।
মাত্র 3,55,000 টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনি দেখতেই আছেন এই যে R15 version 3, R15 version 3 Indian version, 21-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 3,70,000 টাকায়।
version 3 3 লাখ 70।
তার পাশেটা আছে R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15S, আর প্রাইস হলো মাত্র কত?
এস
3,90,000 টাকায়।
3 লাখ 90।
মাত্র 3,90,000 টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি আছে R15 version 3 Indian version dual channel ABS 22-এর model, 2 বছরের কাগজ বা 21-এর মডেল। এই গাড়ির প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70।
3,70,000 টাকায়।
আচ্ছা,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS, তার প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70।
3,70,000 টাকায়। আরে কালার ঘরে কালায় আনতি পাইকারি সিরিয়াল আলি কালায় কর্মটা কি মানে কোনটার কি প্রাইস দিমু না দিমু এত মুই নিজেও জানি না। তবে ঘরে মতো একটা প্রাইস কইয়া দি নাকি?
হ্যাঁ,
লাভ বুঝি না, লস বুঝি না, যা আছে এই চার আঙ্গুল কপালে, ঠিক আছে, একবার গড়ে পথে দিয়ে দিন।
হ্যাঁ, তার আগে বিফোরটা দিয়ে দে আগে।
হ্যাঁ, বিফোরটা এটা পরে দিবে, এটা পরে দিবে, এটা কাজ করলি।
আচ্ছা,
তাহলে এখন গড়ে পথে যদি আমি দিতে যাই, তাহলে এই যে ব্লু কালার, মানে ওইটা বাদ, ওইটা বাদ, এই যে ব্লু কালার এই সিরাতে শুরু করিয়া আমার কোনো আপনার কাছে কোনো চাওয়া পাওয়া নাই, চাওয়া পাওয়া শুধু একটাই, এটা হলো কি জানেন, 3,70,000 টাকায়, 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 3,50,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কি ইন্দোনেশিয়ান?
হ্যাঁ, 3,50,000 টাকা। এখন এই যে গাড়িটি যে আপনার দাম দরটি কইলাম, এটা বিষয় হলো 2021-এর মডেল আছে, 2022-এর মডেল আছে, 2020-এর মডেল আছে।
হ্যাঁ,
আপনাদের যেটা মনে চায় আল্লাহর নাম লইয়া আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবেন। এই সবই কিন্তু একটা আছে ইন্দোনেশিয়ান ভার্সন, আর যা আছে সব হলো ইন্ডিয়ান ভার্সন।
ইন্ডিয়া
আপনাদের প্রয়োজন হলে ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের ফারুক মোটরসে। তার পাশাপাশি এ পাশে দেখেন MT-15, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ MT-15 দেখতে আছেন। MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ভার্সন 1, আর প্রাইস হলো মাত্র 3,20,000 টাকা।
3 লাখ 20।
মাত্র 3,20,000 টাকা 22-এর মডেল একটা ইয়ামা MT-15।
আচ্ছা,
তার পাশাপাশি আছে ভার্সন 2 ইয়ামা MT-15, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর এই ইয়ামা MT-15 এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত জানেন?
কত?
মাত্র প্রাইস থাকবে এই গাড়িটা 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকা ইয়ামা MT-15।
3 লাখ 90। আবার ইন্দোনেশিয়ান ভার্সন,
তার পাশাপাশি আছে ইয়ামা MT-15, ইয়ামা MT-15 24-এর মডেল, ভার্সন 2 মনেস্টার, 24-এর মডেল ভার্সন 2 মনেস্টার ইয়ামা MT-15।
24-এর মডেল, ভার্সন 2, মনস্টার ভার্সন,
এই গাড়িটার প্রাইস থাকবে আপনার 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায় ইয়ামা MT-15।
3 লাখ 90। 24-এর মডেলের বাইক কত টাকা কমে পাইতেছেন?
Hero Karizma, Hero Karizma 210 CC, 2023-এর model, 2 বছরের কাগজ, হিরো কালার, আর প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় হিরো কারিশমা।
3 লাখ 10। আচ্ছা,
রেটটা বিক্রি হয়ে গেছে। তারপর থেকে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, জিপিএক্স ডেমন এবিএস, আর প্রাইস থাকবে জিপিএক্স ডেমন এবিএস এর মাত্র 2,40,000 টাকায়।
এবিএস।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শুরু আমাদের ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।